আমার নাম রাইনা তালুকদার। আমরা সবাই আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী। SEBA কর্তৃক আয়োজিত আমরা একটি বিজ্ঞান দেয়ালিকা তৈরি করেছি। আপনাদের সামনে এক এক করে এখন আমরা উপস্থাপন করব। আমি উপস্থাপনা করছি আমার একটি স্বরচিত কবিতা, নাম জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞান বইয়ের পাতায় খুঁজে পাই জ্ঞানের আলো। প্রকৃতির রহস্য উদ্ঘাটনে মুগ্ধ হয়ে পড়ি সবাই। কোষের গল্প, ডিএনএর সুর, প্রাণের খুঁজে বিজ্ঞানীর ধ্যান, বইয়ের মাঝে বেঁধে আছে জীবনের অপরূপ জ্ঞান। প্রকৃতি শেখায়, জীবন বুঝায়, বিজ্ঞানী মন কৌতূহলী। জীবন বিজ্ঞান বইয়ের পাতায় জীবন গাথা ফুলের কুড়ি।
আসসালামু আলাইকুম, আমার নাম ওয়াহিদুজ্জামান কিয়াম। আমি উপস্থাপন করছি প্রযুক্তি বিষয়ে। প্রযুক্তি প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যার সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। প্রযুক্তি মানুষের জীবনে মানোন্নয়নে বিভিন্ন পণ্য, যন্ত্রপাতি এবং পদ্ধতি উদ্ভাবন করেছে। প্রযুক্তির নানান ক্ষেত্র রয়েছে, যেমন শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ, যাতায়াত ইত্যাদি ক্ষেত্রে। মানুষ বিভিন্ন ধরনের প্রযুক্তি আবিষ্কার করেছে। সুতরাং বা দৈনন্দিন সুতরাং বলা যায় দৈনন্দিন জীবনে প্রতিটি ক্ষেত্রে প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমার নাম জামিল তালুকদার। আমি উপস্থাপন করতেছি মোবাইল ফোন। আধুনিক প্রযুক্তিবিদ্যার নবমতম আবিষ্কার হলো মোবাইল ফোন। যোগাযোগ ব্যবস্থা অন্যতম হাতিয়ার হলো মোবাইল ফোন। আজকের দিনে আত্মীয় স্বজন বা অন্যান্য কাউকে চিঠি লেখে মোবাইল ফোন চিঠি লেখেও তার উত্তরে বসে থাকতে হয় না। এখন এই ক্ষুদ্র যন্ত্রের মাধ্যমে খুব সহজে যোগাযোগ, বিশ্বের বিভিন্ন দূরে বিশ্বের বিভিন্ন দূরে থাকা লোকজনের সাথে যোগাযোগ করা যায় এবং এই ক্ষুদ্র যন্ত্রের মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের বিভিন্ন অনলাইন ক্লাসে অংশগ্রহণ করতে পারে। এই ক্ষুদ্র যন্ত্রটি আমাদের জীবনে অবিচ্ছেদ্য অংশ হয়ে দেখা দিয়েছে। এই মোবাইল ফোনের জনপ্রিয় ও গুরুত্ব খুব জনপ্রিয়।
আসসালামু আলাইকুম, আমার নাম তানভীর আহমেদ ইয়াসিফ। আমি উপস্থাপন করছি কৃষি প্রযুক্তি। কৃষি কাজ করার জন্য ব্যবহৃত প্রযুক্তি হলো কৃষি প্রযুক্তি। কৃষি প্রযুক্তির কারণে কৃষি কাজ করা সহজ হয়ে পড়ছে। একটি দেশের অর্থনীতিতে বড় প্রভাব ফেলে কৃষি। বাংলাদেশের অর্থনীতির মূল হলো কৃষি। তাই কৃষি কৃষকদের সাহায্যের জন্য অনেক ধরনের প্রযুক্তি তৈরি করা হয়েছে। একটি প্রযুক্তির নাম হলো ট্রাক্টর। ট্রাক্টর বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত প্রযুক্তি। ট্রাক্টর প্রযুক্তি দিয়ে একদিকে লাঙ্গলের কাজ করা হয়, অন্যদিকে ফসল কাটার কাজও ব্যবহার করা হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মীর তানহা ফেরদৌস মিম। আমি শ্রী জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি সম্পর্কে উপস্থাপন করছি। পৃথিবীর জন্মলগ্ন থেকেই জীবজগৎ বৈচিত্র্যময়। বর্তমানে পৃথিবীতে প্রায় সাতাশি লক্ষ জীব প্রজাতি বাস করে বাস করে। বিজ্ঞানীরা শত শত বছর ধরে জীবের বিশেষ জীবেদের শ্রেণীবিন্যাস চেষ্টা করে যাচ্ছেন। একসময় ধারণা করা হতো পৃথিবীতে জীবের উদ্ভিদ ও প্রাণী এই দু ধরনের রাজত্বে বিভক্ত, কিন্তু বিজ্ঞানীদের উন্নীত হওয়ার সাথে সাথে বিজ্ঞানীরা অনুভব করতে লাগলেন জীবজগতের শ্রেণীবিন্যাসের জন্য শুধু দুটি রাজ্যদের যথেষ্ট নয়, যদি জীবজগৎকে ছয়টি রাজ্যে বিভক্ত করা হয় তাহলে প্রতিটি জীবের সুন্দরভাবে শ্রেণীভুক্ত করা যায়।
আমার নাম জাহান শশী। আমি উপস্থাপনা করবো শ্রেণীবিন্যাস সম্পর্কে।
প্রজাতি বা স্পেসিস। প্রজাতি আমাদের অতি পরিচিত গৃহপালিত বিড়াল এই প্রজাতির সদস্য। এদেরকে গণের জন্য সদস্যদের থেকে বিশেষ বৈশিষ্ট্যের জন্য সহজে আলাদা করা যায়। গণ বা গেইজ। গোত্রের বিড়ালরা গর্জন করতে পারে না, কোমল আদরের শব্দে ডাক দেয়। গোত্র বা ফ্যামিলি। ফেলিডের অন্তর্ভুক্ত প্রাণীরা বিড়াল গোত্রীয় হয়। এই গোত্রের মাংসাশী প্রাণীদের সংকোচনশীল থাবা থাকে। বর্গ বা অর্ডার। কার্বিপুরা কার্বিপুরা তথা মাংসাশী বর্গের মধ্যে সেই সব স্তন্যপায়ী প্রাণীরা পড়ে যাদের মাংস ছেঁড়ায় উপযোগী সুগঠিত ও দাঁত আছে। শ্রেণী বা ক্লাস। মেমোলিয়া তথা স্তন্যপায়ী শ্রেণীভুক্ত প্রাণীরা মেরুদণ্ড হয়ে থাকে। পর্ব বা ফিউলুম। কর্ডা পর্বের অন্তর্ভুক্ত প্রাণীদের পিঠে একটি ফাঁপা নার্ভ কর্ড থাকে। রাজ্য বা কিংডম। সমস্ত প্রাণীদের নিয়ে গড়ে ওঠে এমিলিয়া রাজ্য তথা প্রাণীর জগৎ অধিজগৎ বা ডোমেইন। সকল প্রতিষ্ঠা ছত্রাক, উদ্ভিদ এবং প্রাণীরা ইউক্যারিয়া অধিজগতের অন্তর্ভুক্ত।
উপস্থাপনা করছি জানা অজানা বিষয়। সর্বপ্রথম টেলিভিশন আবিষ্কার করেছেন জন লোগি বেয়ার্ড উনিশশো ছাব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি। মোবাইল ফোন আবিষ্কার করেছেন মার্টিন কুপার উনিশশো চৌরাশি সালে। গাড়ি আবিষ্কার করেছেন কার্ল বেড আঠারোশো ছিয়াশি সালে। ঘড়ি আবিষ্কার করেছেন সর্বপ্রথম পিটার হেনলেন পনেরোশো সালে। কম্পিউটার আবিষ্কার করেছেন চার্লস বেবেজ আঠারোশো তেত্রিশ থেকে আঠারোশো একাত্তর সাল পর্যন্ত। লাইট আবিষ্কার করেছেন হামফ্রি ডেভি আঠারোশো দুই সালে। ফ্যান আবিষ্কার করেছেন স্কুইলার আঠারোশো সাতাশি সালে। সৌরবিদ্যুৎ আবিষ্কার করেছেন চার্লস ফ্রিটস আঠারোশো তিরাশি সালে। সর্বপ্রথম সাইকেল আবিষ্কার করেছেন কার্ল ড্রিস আঠারোশো সতেরো সালে।
আসসালামু আলাইকুম, আমার নাম রিফাত মিয়া। আমি আজকে উপস্থাপনা করব ইন্টারনেট। দৈনন্দিন জীবনে নানা সমস্যার সমাধানের প্রথম হাতিয়ার হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেট থেকে আমরা তথ্য সংগ্রহ করে সেটি ব্যবহার করে অনেক সমস্যার সমাধান করা যায়। এজন্য ইন্টারনেট থেকে তথ্য খুঁজে নিজেদের দক্ষতা বাড়িয়ে তুলতে হবে। বিশ্বের জনপ্রিয় তথ্য খোঁজার সাইট বা সার্চ ইঞ্জিনের অন্যতম হলো গুগল। ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে ক্লাস দেওয়া যায় এবং নেওয়া যায়। অনলাইনে গড়ে উঠেছে অনেক ভার্চুয়াল স্কুল, নিশ্চিত হচ্ছে মানসম্মত শিক্ষা।
এ পর্যায়ে সমাপ্ত হলো আমাদের বিজ্ঞান দেয়ালিকা উপস্থাপন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে।